আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আচ্ছা, আমাকে বলেন তো যে আপনার মানসিক অবস্থাটা এরকম কিনা যে সকালবেলায় যখন সূর্য ওঠে বা আপনি প্রথম সূর্য দেখেন তখন বিশাল একটা ভালো লাগা কাজ করে। যদি এরকম হয় তাহলে আমি একটা চিন্তা ভাবনা বের করেছি যেটা মিলতে পারে, যে এই যে আমাদের ভালো লাগা কাজ করে এটা মূলত এই জন্য যে আমরা আরও একটা নতুন দিন পেলাম এবং এখানে আরও অনেক কাজ করতে পারবো, নতুন কিছু শিখতে পারবো, এগিয়ে যেতে পারবো। আবার এই ভালো লাগাটা শুধু নির্দিষ্ট কোনো ঋতুর সাথে সম্পৃক্ত না, যে শীতকাল বা গরমকাল, বসন্তকাল, বরং সারা বছর সবসময়। এভাবে যখন সকাল গড়িয়ে দুপুর হয়ে যায় তখন আবার সকালের সে অনুভূতিটা থাকে না। আবার যখন সন্ধে হয় তখন আবার ভিন্ন আরেকটা অনুভূতি মনের মধ্যে কাজ করে, মানে একটা মন খারাপ করা অনুভূতি কাজ করে। আজান হয়ে যাচ্ছে, একটা দিন চলে গেল, এরকম একটা হতাশা কাজ করে। তো এই যে আমরা নতুন নতুন দিবস পাই, নতুন সময় পাই, এই সময়গুলোকে আমরা যদি প্ল্যান করে কাটাই তাহলে ভালো কিছু শিখতে পারবো। যেমন সকালবেলায় আপনার যদি সারাদিনের কোনো পরিকল্পনা না থাকে তাহলে দেখবেন যে ফোন হাতে নিচ্ছেন, 2 ঘন্টা 3 ঘন্টা চলে যাচ্ছে। আবার দেখবেন যে ছোট একটা কাজ যেটা করতে আপনার 10 মিনিট দরকার, পরবর্তী কোনো কাজ এর প্ল্যান যেহেতু নাই, তো এটার পিছনে আপনি 2 ঘন্টা লাগাই দিতে পারবেন। সেজন্য আলাইক আন তাবদা বিখুত্তাতিকা সাবাহা, আন তুখাত্তিতা লিসাইর النهار فتعمل واحدا تلو الآخر، فهكذا إذا بدأت العمل تنال بركة في عملك إن شاء الله.